আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য Ganga বুটিক্সের আরও একটি সুন্দর কালেকশন নিয়ে চলে এসেছি, একদম নতুন। ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয়, প্রত্যেকটি বোনের আজকের এই ডিজাইনটা ভালো লাগবে। বিশেষ করে এটা দোপাট্টা, গঙ্গার দোপাট্টার মধ্যে কিন্তু এই প্রথম আমরা আপনাদের জন্য কাজ করা দোপাট্টা নিয়ে চলে এসেছি। দোপাট্টা একটু আগে খুলে দেখাই, কি যে সুন্দর দোপাট্টা। যদি ভালো লেগে যায় ভিডিওটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। একদমই নতুন গেটআপে এসেছে এই গঙ্গাটা। সো দুটি কালার আছে, আমি দুটি কালারে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল এই কালারটা দিয়ে স্টার্ট করি। অ্যান্ড যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেসটা আমি ড্রেস দেখাতে দেখাতে বলে দিব। এবং আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা নিতে চাচ্ছেন, এটা রিটেল প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, পাইকারি প্রাইসটা আপনাদেরকে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, just have a look. Ganga dress সবসময়ের মতোই একদমই আলাদা স্টাইলে এসেছে। এটা নেকটা দেখেন কতটা এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে, এখানে কোনো প্রিন্ট না। দেখেন এই কাজের ভিতরে আবার এখানে কিন্তু আরেকটি কাজ করা আছে, এত সুন্দর। আর এখানে ফ্যাব্রিক টেক্সচারটা দেখেন আর ফ্যাব্রিক শাইনিংটা টোটালিটাই একদমই ইউনিক এবং এক্সক্লুসিভ ডিজাইনে এসেছে। টোটাল ড্রেসটা দেখেন কতটা আনকমন স্টাইল, মাশাআল্লাহ এত সুন্দর। এবং সবসময়ের মতে কিন্তু সুন্দর করে এখানে ডিজাইনটা দেওয়া আছে, খুবই সুন্দর। এই প্যাসেজটি আপনার নিচে পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কামিজের ব্যাক পোর্শনটা সিমিলার থাকবে অ্যান্ড সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা একদমই প্রিমিয়াম মানের একটি সালোয়ার আপনার ড্রেসের সাথে পাচ্ছেন। আর কামিজের কাপড়টা কটনের মধ্যে, একদম সফট কটন, এগুলো খুবই শাইনি কাপড়ের ভিতরে, বিশেষ করে পার্টি ওয়ার কাপড়ের মধ্যে এখন এই কাপড়ের চাহিদা সব থেকে বেশি। আর এটার যে ওড়নাটা সেটা শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি, এখন আবার একটু দেখিয়ে দিই। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। এই গঙ্গাগুলি আপনারা যে কোনো শোরুম থেকে নিতে যান মিনিমাম দুই হাজারের উপরে বাজেট করতে হবে। এত সুন্দর গঙ্গা একদমই নতুন এসেছে। তো গঙ্গার এটা চারপাশে দেখেন সুন্দর করে বর্ডার করে এখানে কাজ করা আসে, চারটা পাশেই কিন্তু এই বর্ডার কাজটা আপনারা পেয়ে যাবেন। এবং মিডল পয়েন্টটা যদি দেখাই, এখানে খুবই সুন্দরভাবে কাজগুলো দেওয়া আছে। আর কাজ ছাড়াও এমনিতেও কিন্তু ওড়নাটা জাস্ট ইমাজিন কতটা ভালো লাগার মতো ডিজাইন। এত সুন্দর একটি ড্রেস একটা হলেই যথেষ্ট। আপনার যাদের মন খারাপ আছে এরকম একটা ড্রেস যদি আপনি তাদেরকে গিফট করেন, হান্ড্রেড পার্সেন্ট মন ভালো হবে। এত সুন্দর কালেকশন মাশাআল্লাহ, খুবই চমৎকার স্টাইলে এসেছে। দেখতে যেমন সুন্দর, এগুলো পরতেও কিন্তু কমফোর্টেবল হবে। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ এত সুন্দর যদি এখনই লাগে, বানানোর পরে কতটা ভালো লাগবে। তো আমরা এখন নেক্সট যে কালার আছে সেটাতে চলে এসেছি এবং প্রাইসটা বলে দিই। গঙ্গার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা একদম রিজনেবল দিচ্ছি, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। মাত্র ষোলোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই গঙ্গা ফ্যাব্রিক, গঙ্গা বুটিক্সের একদমই নতুন ডিজাইনের এই ড্রেসটা পাচ্ছেন।
সো যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনী চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটা ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সরাসরি এসে পারচেস করতে পারবেন, অথবা আমাদের যে নাম্বার আছে শুরুতে দেখিয়েছিলাম আপনাদেরকে, সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওড়নাটা, কি যে দারুণ একটি কালার। এই ধরনের কালার মিস করা মানে একদমই ইউনিক কিছু কালার মিস করা। তো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি। ওয়াও, এত সুন্দর, মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন ষোলোশো পঞ্চাশ টাকা। যারা নিতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। আর আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।